নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে আমার বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে এসে আমি রান্নাবান্না করেছি আর বাড়ির সমস্ত কাজ করেছি। আমরা গিয়েছিলাম কাল হচ্ছে 11টার সময়। আর কেন গিয়েছিলাম সেটাও আমি বলছি। কালকে 11টার সময় গিয়েছিলাম বাবার বাড়িতে। আর আমরা যেখানে আমার হাজব্যান্ড গাড়িটা ঢোকায় সেখানে হচ্ছে যাদের জমির উপর দিয়ে ঢোকায় সেই জমির উপরে হচ্ছে বাঁশ ফেলে রেখে দিয়েছে। সেই কারণে হচ্ছে আমাদের গাড়িটা ঢোকাতে পারিনি। আর প্রচণ্ড জলকাদা হয়েছিল বলে আরও অসুবিধা হবে বলে সেই কারণে আমরা 11টার সময় বাড়িতে আমি রুটি করেছি। রুটি করে খেয়ে দিয়ে তারপরে দুজনে মিলে চলে গেছি। তো যাই হোক, রাতটা তো বাবার বাড়িতে কাটিয়ে এলাম। রাতটা বাবার বাড়িতে কাটিয়ে এসে তারপরে চলে এসেছি 8টা বাজতে না বাজতে শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে এসে দেখি কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমার বাড়ি ঢুকতে ঢুকতে বেজে গেছে 10টা, 10টা বেজে গেছে, এখনও দেখি কেউ ঘুম থেকে ওঠেনি। শুধু উঠেছে আমার ননাসের ছোটো ছেলে। ও উঠে দেখি রাস্তার দিকে রওনা দিয়েছে। ওকে বললাম, শোনো তুমি কোথায় যাচ্ছ? ও বলছে কি আমি এখানে, মানে কথা বলতে যেহেতু পারে না, আমাকে ইশারা করে দেখাচ্ছে যে ও মন্দিরে যাচ্ছে। আর ওকে আমি বললাম যে চলো বাড়িতে। ও বাড়িতে এলো। তারপরে আমার আওয়াজ পেয়ে সবাই এক এক করে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে যে যার মতো কাজ করছে, আর আমিও আমার মতো কাজ বাজ করে নিলাম। বাড়ির সমস্ত বাসি কাজ, একটু বাসনপত্র, ঘর বাড়ি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে পরিষ্কার করে ব্রাশ ট্রাশ করে নিজে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তারপরে কী করেছি, ঘরে ছিল কয়েকটা আলু, এসে দেখি ইঁদুরে কয়েকটা আলু, দু তিনটে আলু নিয়ে গেছে, আর চারটে মাত্র আলু বেঁচেছিল। সেই আলু দিয়ে আমি সেদ্ধ ভাত করেছি, আলু সেদ্ধ টমেটো সেদ্ধ ভাত করেছি। সেই আলু সেদ্ধ টমেটো সেদ্ধ ভাত করে আমার হাজব্যান্ডকে খাইয়ে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছি গাড়ি নিয়ে। তারপরে আমার হাজব্যান্ড কী করেছে, কিছুটা সময় গাড়ি চালিয়ে তারপরে নিয়ে এসেছে বাজার। সেই বাজার এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। মানে প্রথমে শাকটা পরিষ্কার করে বেছে নিলাম, তারপরে চলে এসেছি কলপারে মাছ নিয়ে। আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মাছ আর শাক সবজি, সেইগুলো দিয়ে এখন আমি রান্না করবো দুপুরের রান্না। তো আর যেহেতু কালকে আমরা বাবার বাড়িতে গিয়েছিলাম সেই কারণে ওখানে হচ্ছে চার্জ দিতে পারিনি, যেহেতু আমার বাবারও টোটো আছে। তো আমার বাবার টোটো চার্জ হতে হতে সকাল হয়ে গেছে। আর সকাল হতে না হতে আমরা আবার ঘুম থেকে উঠে আবার চলে আসতে হবে এখানে চার্জ দিতে। তো ওখানে চার্জ দিতে পারতাম, কিন্তু ওখানে কারেন্টের কোনো ভরসা নেই, কখন আসে কখন যায় কোনো গ্যারান্টি নেই। যেহেতু আজকে আবার হাটবার ছিল, সেই হাটবার মিস হয়ে যাবে বলে তারপরে চটপট করে চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে এসে কারেন্টের তারটা যাই হোক বাড়িতে ছিল কোনো মতো, মন্দিরে, আমাদের বাড়ি থেকে মন্দির আছে একটু দূরে, সেখানে তারটা নেওয়া হলো। সেখানে নিয়ে তারপর হচ্ছে গাড়িটা চার্জে বসিয়ে দিয়ে এসে এই যে এখন আমি রান্নার ব্যবস্থা করছি। তো এখন মাছ নিয়ে এসেছে, কলপারে এসে মাছের পাতিগুলো আমি বেছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর মাছের পাতি বাছতে বসে পড়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর প্রচণ্ড মশা লাগছে, মশার উৎপাত আর ভালো লাগছে না, খুবই মশায় কামড়াচ্ছে, আর কি করব। আর এদিকে আমার ননাসের ছেলে, আমি যেদিকে যাই সেদিকে যাচ্ছে। আর এই যে এখন আমার হাজব্যান্ড চলে এসেছে, হাজব্যান্ড বলছে তোমাকে মশা কামড়াচ্ছে না? হ্যাঁ মশা তো কামড়াচ্ছে, তো কী করব? তো আমাকে বললো, বলে কি তুমি তাড়াতাড়ি করে নাও, আর এদিকে আমি একটু ঘুরে আসি দোকান থেকে। আমি বললাম তুমি যেহেতু দোকানে যাবে তাহলে অনেক কিছু জিনিস নিয়ে এসো। তারপরে হাজব্যান্ডকে আমি বলে দিলাম, আমার হাজব্যান্ড নিয়ে এলো শ্যাম্পু, সাবান, বাসন মাজার সাবান, গায়ে মাখা সাবান, সার্ফ আর হলুদ। তো যাই হোক ভালোই হলো, আমার আর দোকানে যেতে হলো না। তারপরে আর ননাসের ছেলে আমাকে বলছে মামি তাড়াতাড়ি রান্না করো, তো কথা বলতে পারে না, আমাকে বলছে তাড়াতাড়ি রান্না করো। আর এই যে দেখো আমার হাজব্যান্ড চলে এসেছে, এসে আমার শরীরে একটা মশা বসেছে, সেই মশাটা টুস করে সরিয়ে দিল। তো যাই হোক তারপরে তো আমাকে বলছে আস্তে ধীরে করো, আস্তে ধীরে কেন করবো, আস্তে ধীরে করলে হবে না, এদিকে আবার খেয়ে দিয়ে বের হবে। তো যাই হোক এই যে দেখতে পাচ্ছ কতগুলো বাসন, এইগুলো বাসনগুলো মাজা হয়নি, এগুলো আমারই বাসন। মাছটা ধুবো, মাছটা ধুয়ে তারপরে বাসনগুলো মেজে নেবো।
তোর প্রচণ্ড রৌদ্র, ওরে বাবারে, আজকে এত গরম পড়েছে না সত্যি। কয়েকদিন যা বৃষ্টি গেল, এখনও খুব রোদ্র উঠে গেছে। আবার মা আবার ফোন করে বললো, বলে কি আজকে একটু মার্কেটে যাবে। আচ্ছা ঠিক আছে চলো, তাহলে তো আর একটু তাড়াতাড়ি করতেই হয়। সেই কারণে আমি একটু আরেকটু তাড়াতাড়ি করছি। যদি মার্কেটে যাই তাহলে কিছু কেনাকাটার বাকি আছে, দেখি আরেকটা যদি ডবল ট্যাঙ্কি উঠাতে পারি তাহলে তো ভীষণ ভালো হবে। তো ট্যাঙ্কিটার জন্য আমার খুবই দরকার যাওয়ার। তো যাই হোক, এই যে কখন থেকে আমি মাছের পাতি উঠাচ্ছি উঠাচ্ছি উঠাচ্ছি, আর উঠানো আর শেষ হচ্ছে না, যে কখন যে মাছের পাতি উঠানো হবে। আর কি বলবো বন্ধুরা, এমন মাছ এনেছে, এই মাছ খেতে আমার ভালো লাগে না। এই মাছের মধ্যে হচ্ছে কাঁটা বেশি, সেই মাছ এনেছে। মাছটার নাম হচ্ছে ফ্যাসা মাছ। তো ফ্যাসা মাছ এনেছে, ফ্যাসা মাছে খুব কাঁটা হয়, সে কারণে আমার হাজব্যান্ড বলছে ভালো করে মাছটা বেশি কড়া কড়া ভাগ করে ভাজবে। আর এখানে আমি এই যে রেখে দিলাম প্লাস্টিকটা রেখে দিয়ে তারপরে এটা একটা থালা দিয়ে ঢেকে রাখবো। সেই প্লাস্টিকটা নিয়ে অনেক দূরে ফেলে দিতে হবে, বাড়ির আশেপাশে ফেললে কুকুরে চিড়ে চুড়ে একদম কি অবস্থা করে রাখবে। তারপরে এখন আমি এই যে চলে গেলাম কলপারে কলে জল উঠাতে। কলে জল তুলতে গিয়ে আমার খুব রাগ হয়ে গেছিলো, ভেবেছিলাম আমি আর এই কলে কাজ করবো না, কিন্তু কি করব, কাজ তো করতেই হবে ভাই। তারপরে মাছ টাছ ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, এটা তো আমার রান্নাঘর না, এটা হচ্ছে আমার বেডরুমের ঘর। আচ্ছা যাই হোক, রান্নাঘর বেডরুম একই, আমার বেডরুম আর কিচেন রুম একটাই। তো যাই হোক, তারপরে এই যে রান্না করতে বসে পড়লাম। রান্না করতে বসে পড়লাম কি, রান্নার জিনিস রেডি করতে বসে পড়লাম, আর রান্না করতে একই। তো যাই হোক, এখানে তো আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম। মাছ পরিষ্কার করতে করতে ধুয়ে নিয়ে আস্তে আস্তে আমার এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটার খোসা ছাড়িয়ে এদিকে ভালো করে ধুয়ে নিব। আর হচ্ছে আলুর মধ্যে দিয়েছি কয়েকটা পুঁই শাকের ডোগা। তো আমার হাজব্যান্ড বলেছে এইভাবে রান্না করতে, এইভাবেই মানে যেভাবে খেতে চাই সেইভাবেই তো রান্না করতে হবে। তো যাই হোক, তো আমি তো সকালবেলা রান্না করেছিলাম, আমি আমার ননাসের ছোটো ছেলে তিনজনে মিলে খেয়ে নিচ্ছি। আমি আমার ননাসের ছোটো ছেলে আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে খেয়ে নিচ্ছি। আর একটু ভাত আছে, দুপুরবেলা দুজনের হয়ে যাবে। দুপুরবেলা তো ভাত রান্না করব না, শুধু সবজিগুলো তো রান্না করব। আর রাতে রান্না হবে রুটি। তো আমার হাজব্যান্ডের রুটি খুব প্রিয়, তাই জন্য হচ্ছে রাতে রুটি করব, দুধ রুটি খেয়ে নেবে। আর যদি সবজি থাকে সবজি দিয়েও খেয়ে নেবে। তো সবজি আমি বেশি করব না, অল্প করে সবজি করব। আর সব জিনিস বাড়তি হলে একদমই ভালো লাগে না, বাসি জিনিস খেতে ইচ্ছে করে না। বাসি জিনিস মানে আমারও পছন্দ না, আমার হাজব্যান্ডেরও পছন্দ না। তবুও আমি মাঝে মধ্যে খেয়ে নিই, কী করবো, বেশি হলে তার ফেলে দিতে ইচ্ছে করে না। তেল নুন দিয়ে রান্না করে আমাদের গরিব মানুষের তেল নুন একটু ফেলা ফেলা হলেই আমাদের খুব চাপ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তোমাদের কাছে সত্যিটা বলতে কোনো লজ্জা নেই, কারণ আমরা খুবই কষ্ট করে সংসার করি। এই কষ্টের সংসারে যদি কোনো কিছু ফেলি খুব মায়া লাগে, এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি এই যে শাকের জন্য দু কোয়া রসুন আর একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি।
শাক ভাজি করব, আর এদিকে বড়া করব, মাছের ঝোল করব, এইগুলোই করবো, আর কিছু করবো না আজকে। আর রাতে তো দুধ রুটি আছেই। তো যাই হোক, এদিকে আমি সমস্ত জিনিস রেডি করে নিচ্ছি। আর আমার ননাসের ছেলেটা খুবই দুষ্টুমি করছে। দেখো আমার ঘরে হচ্ছে দরজা দিয়ে দিয়েছে বাইরে থেকে, এখন আমি বের হবো কি করে, এখন তো আমি মশলা করতে যাব। তো যাই হোক, দেখি দিদিভাইকে ডাকবো, বলবো খুলে দিতে। তো যাই হোক, ওইদিকে আমার শাকেরই রেডি হয়ে গেল। এখন আমি মাছের মধ্যে তেল নুন মেখে নেব, তেল নুন আর হচ্ছে হলুদ। তেলটাও দিলে কি মাছটা কড়াইয়ে দিলে লেগে ধরে না, হচ্ছে ব্যাপার, সে কারণে একটুখানি তেল দিই। তো আগে থাকতে তো আমি তেলটা দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, তারপরে আমি মাছটা ভালো করে মেখে নেবো। আর এদিকে তো সমস্ত জিনিস রেডি হয়েই আছে, আর শুধু বসিয়ে দিব, তাড়াতাড়ি চটপট করে হয়ে যাবে। তো যাই হোক, মা বাবা আসবে, দেখি একটা জিনিস কেনার ইচ্ছা আছে, যদি জিনিসটা কিনি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানি না জিনিসটা কেনা হবে কি হবে না, সেটা হচ্ছে শিলনোড়া। জিনিসটা হচ্ছে শিলনোড়া। আমার শিলনোড়া নেই, আমি যাই শিলনোড়ায় রান্না করি, কখন কি বলে বসে তাহলে আমার আর মশলা করা হবে না, সেই কারণে সময় থাকতে আমাকে শিলনোড়া একটা আনতে হবে। তো যাই হোক, এদিকে এখন আমি গ্যাসটা ধরিয়ে রান্না চাপিয়ে দিলাম। দেখি কতক্ষণ লাগে রান্না করতে, বেশি দেরি করা যাবে না। এদিকে আবার আমার হাজব্যান্ডের গাড়ির চার্জ মনে হয়ে গেছে। আর এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে আমি বড়া করব বলে। তো যাই হোক, আমি আতপ চালটা ভালো করে দেখছি, আতপ চালটা হচ্ছে ভিজে গেছে নাকি, ভিজে গেলে বাটলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি বসে আছি কড়াইটা গরমে দিয়ে। তো কড়াইটা গরম হচ্ছে, আর এদিকে আমি তেল দিয়ে দিব। তো তেল দিয়ে দিয়েছি, আগে কড়াইয়ের মধ্যে আগে ভালো করে একটু তেল দিয়ে দিয়েছিলাম, এখন আবার একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হবে, তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। মাছটা ভেজে আমাকে লুকিয়ে রাখতে হবে, না হলে এই যে দুষ্টু আছে, খুবই দুষ্টু, কোনো কিছু রান্না করে রেখে রেখে বাইরে বের হওয়া যায় না, খেয়ে নেয়, এই হচ্ছে ব্যাপার। তো ওকে তো দিতেই হবে, ওকে তো না দিয়ে আমরা খাবো না, কিন্তু বোঝে না কি করা যাবে আর। তো এই যে মাঝে মাঝে বসিয়ে দিচ্ছি। আর আমি এখানে দেখো ল্যাটা মেরে বসে বসে রান্না করছি, কারণ আজকে না বাড়ির থেকে এসেছি, বাড়ির থেকে এসেই মানে সমস্ত কাজ টাজ করছি, মানে ইচ্ছে করে মানে আলসি লাগছিলো, এই হচ্ছে ব্যাপার। কোনো জায়গার থেকে এসেই মানে রান্না করতে ইচ্ছে করে না, একটু রেস্ট টেস্ট করে নিলে ভালো হতো আর কি। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে এই যে সবজিটা সরিয়ে রাখলাম কেন বলো তো, এটার মধ্যে হচ্ছে তেল ছিটে ছিটে যাচ্ছে, সেই কারণে তো আমি হচ্ছে গামলাটা সরিয়ে রাখলাম। আর এদিকে আমি ভালো করে মাছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো যাই হোক, তারপরে আবার হাজব্যান্ড বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তো করছি, খিদে পেয়ে গেছে। আমি বললাম তুমি না 10টার সময় খেয়ে গেছো, বলছে 10টার সময় খেয়ে গেছি তো খিদে পেয়ে গেছে। আর আমার হাজব্যান্ডের হচ্ছে মাছ মাংস হলে একটু খাবারটা ভালো হয়। আর ওই যে দেখো বাটি নিয়ে চলে এসেছিলো, খুব দুষ্টুমি করে দুষ্টুমি করে এসে চলে গেল। তো দুষ্টুমি করে করে আর বাইরে থেকে দরজা মেরে দেয়, এ হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।